হোয়াটসঅ্যাপ থেকে কল যাচ্ছে না, এই সমস্যা কিভাবে সমাধান করবেন? দেখুন, হোয়াটসঅ্যাপ থেকে আমি যদি এখানে কল করতে যাই, দেখতে পাচ্ছেন এখানে কল আসতেছে না, কল যাচ্ছে না, এরকম লেখাগুলো দেখা যাচ্ছে। ঠিক এরকম সমস্যা আপনার হোয়াটসঅ্যাপ থেকে থাকলে কিভাবে আপনারা এই সমস্যার সমাধান করবেন এই ভিডিওটি থেকে জানতে পারবেন। কারণ এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি হোয়াটসঅ্যাপ থেকে কল না গেলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। তো মূল ভিডিওতে যাওয়ার আগে আপনার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, ভিডিওটিতে একটা লাইক দিয়ে দেবেন আর ভিডিওটি শেয়ার করে আপনার ফেসবুক টাইমলাইনে রেখে দিতে পারেন, কারণ হোয়াটসঅ্যাপ থেকে যে সময় কল না যাবে সেই সময় আপনারা কিন্তু কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন, হোয়াটসঅ্যাপ থেকে কল না গেলে এই সমস্যা কিভাবে সমাধান করতে হয়। সেজন্য সর্বপ্রথম এখান থেকে আপনাদের মোবাইলের সেটিংসটা ওপেন করে নেবেন। এখন মোবাইলের সেটিংস ওপেন করে নিলে আপনারা এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এখন এখান থেকে সামান্য একটু স্ক্রল করে নিচের দিকে আসবেন। এখান থেকে স্ক্রল করে নিচের দিকে আসলে এখানে আপনারা অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশান দেখতে পাবেন। এখন এখান থেকে অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ অ্যান্ড নোটিফিকেশান অপশানের উপর ক্লিক করলে এখানে আপনারা দেখতে পাবেন সি অল অ্যাপস। এখান থেকে আপনারা সি অল অ্যাপস এই অপশানে ক্লিক করবেন। তাহলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ্লিকেশান আপনি ইনস্টল করে রেখেছেন সবগুলো অ্যাপ্লিকেশান কিন্তু চলে আসবে। এখান থেকে আপনারা যে কাজটি করবেন, এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি খুঁজে বের করবেন। আমি এখন এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপটি খুঁজে বের করতেছি। দেখতে পাচ্ছেন এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপ চলে এসেছে, আপনারাও ঠিক এরকমভাবে খুঁজে পাবেন। তারপর এখান থেকে হোয়াটসঅ্যাপ অ্যাপের উপর ক্লিক করবেন। হোয়াটসঅ্যাপ অ্যাপের উপর ক্লিক করার পরে এখানে আপনারা দেখতে পাবেন প্রথমে পেয়ে যাবেন ফুল স্টপ। আপনি এখান থেকে ফুল স্টপের উপর ক্লিক করবেন, তাহলে এখানে ওকে বাটন চলে আসবে। এখন এখান থেকে ওকে বাটনের উপর ক্লিক করবেন। তারপরে একটু নিচের দিকে আসবেন। একটু নিচের দিকে আসলে এখানে পেয়ে যাবেন স্টোর অ্যান্ড ক্যাশ নামের অপশান। আপনারা এখান থেকে স্টোর অ্যান্ড ক্যাশ এই অপশানের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে ক্যাশ ডেটাটি একটা আপনাকে ক্লিয়ার করতে হবে, সেই জন্য এখানে আপনারা দেখতে পাবেন ক্লিয়ার ক্যাশ অপশান। এখন এখান থেকে ক্লিয়ার ক্যাশ এই অপশানের উপর এখান থেকে ক্লিক করবেন। তাহলে এখানে আপনারা দেখতে পাবেন এই ক্যাশ মেমোরি যেটা আছে সেটা কিন্তু এখান থেকে ডিলিট হয়ে যাবে। তারপরে এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনারা চলে আসবেন। এখানে আসলে এখান থেকে পারমিশন অপশান দেখতে পাবেন, এই পারমিশনের উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনারা খুঁজে বের করবেন কোন অপশানের উপর পারমিশন অ্যালাউ করা নাই। এখানে আপনারা দেখতে পাচ্ছেন মাইক্রোফোন আর ফোন, এই দুইটা অপশান অ্যালাউ করা নাই। আমি এখান থেকে অ্যালাউ করে দিচ্ছি, সেজন্য এখানে ফোন এই অপশানে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন don't allow করা আছে, আমি এখান থেকে অ্যালাউ করে দিলাম। তারপরে এখানে ফোন অপশানটি আছে, আমি এটার থেকেও অ্যালাউ করে দেবো। এখানে জন্য এই অ্যালাউ বাটন এখানে আপনি ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন আমি দুটাই অ্যালাউ করে দিয়েছি। এখন আমি যদি যাই হোয়াটসঅ্যাপ ওপেন করে নিই, দেখা যায় যে কল যায় কিনা, সেজন্য আমি দেখতে পাচ্ছেন আমি হোয়াটসঅ্যাপটি আবার ওপেন করে নিলাম। ওপেন করে নেওয়ার পরে এখন এখান থেকে যদি আমি কল করার চেষ্টা করি, আমি এখন এখান থেকে যদি কল করার চেষ্টা করি তাহলে দেখতে পাচ্ছেন এখান থেকে কিন্তু কল হচ্ছে, কলিং হচ্ছে, আপনারা এখানে সেটা দেখতে পাচ্ছেন। আশা করি বুঝতে পেরেছেন হোয়াটসঅ্যাপ থেকে কল না গেলে কীভাবে এই সমস্যার সমাধান করতে হয়। তো ভিডিওটি থেকে যদি কিছু শিখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এরকম ইম্পর্টেন্ট ভিডিওগুলো প্রতিনিয়ত আমাদের চ্যানেল থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ।